আসসালামু আলাইকুম, আবারও চলে আসছে নতুন একটা বাড়ি নিয়ে। 2 শতাংশের বাড়ি, 6তলা ফাউন্ডেশন করা, 4তলা কমপ্লিট করা আছে, ইঞ্জিনিয়ারিং কাগজপত্র সব আছে। মালিক নিজে থেকে 30,000 টাকা ভাড়া পায়। 4তলা বাড়ি, টোটালে ভাড়া আসবে 40,000 টাকা। কিন্তু মালিক নিজে একতলা থাকে, এটা মালিকের ফ্ল্যাট, এটা আপনারা যে কিনবেন তারই ফ্ল্যাট। এটা খুবই সুন্দর বাড়িটি, দেখাচ্ছি আমি সম্পূর্ণ ঘুরে, একটু ধৈর্য সহকারে দেখুন। নিচতলা 2 ইউনিটের বাড়ি, দুইটা করে রুম, প্রতি তলায় দুইটা করে রুম, 2 ইউনিটের বাড়ি, খুবই সুন্দর, 12 ফিট রাস্তা সহ। বাড়ির সামনে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। খুবই সুন্দর বাড়ি, আমি দেখাচ্ছি ঘুরে। আর এটা ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কদমতলির পাশে, জিঞ্জিরার পাশে, পুরনো ডাইব্রিজ বাজার। ডাইব্রিজ বাজার, এখানে আমাদের এই বাড়িটি খুবই সুন্দর বাড়ি। আশা করি দেখলে সবারই পছন্দ হবে। যদি কেউ কিনতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। বাড়িটির দাম খুবই কম, অল্প দামেই বিক্রি করতেছে। যাদের মিডিয়াম বাজেট তাদের জন্য মাত্র 1,30,000 টাকা, সরি 30 লাখ টাকা, 1 কোটি 30 লাখ টাকা বাড়ির দাম। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে। যদি কারো পছন্দ হয় সরাসরি মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। সরাসরি এসে মালিকের সাথে বসে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন বাড়ি পাওয়ার জন্য। আর যদি আমাদের কেউ পেজের থেকে দেখেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দর বাড়িটি, অবশ্যই আশা করি সবার পছন্দ হবে। ঠিকানা একদম কাছে, কিন্তু কদমতলির একদম পাশেই আমাদের এই বাড়িটি। আবাসিক এলাকা, এটা হচ্ছে আবাসিক এলাকা, আপনি আসলে দেখতে পারবেন চারপাশের ঘন বসতি এলাকা। আশা করি যেই দেখবেন সবারই পছন্দ হবে। কদমতলি থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের এই এলাকাটি, ঢাকা টাওয়ারের পাশেই আমাদের এই এলাকাটা। ইনশাল্লাহ সবাই পছন্দ হবে।